নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, কালী পুজোতে আমরা দেখলাম কি যে কালী ঠাকুরের মূর্তি ছেদ করা হলো, মানে কালী ঠাকুরের মূর্তির মুন্ডু কাটা হলো এবং তড়িঘড়ি আমরা দেখলাম যে পুলিশ সেই কালী ঠাকুরের যে মুন্ডু কাটা দেহটাকে নিয়ে প্রিজন ভ্যানে করে নিয়ে চলে যাচ্ছে তাড়াহুড়ো করে। আমরা এই দৃশ্য দেখেছি এবং আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলাও হয়েছে সেই নিয়ে। আবার আমরা দেখলাম জগদ্ধাত্রী ঠাকুর, জগদ্ধাত্রী পুজোর আগে জগদ্ধাত্রী ঠাকুরের মুন্ডু কাটা হলো এবং শুধু মূর্তি মুন্ডু নয়, আরো বেশ কিছু মূর্তি ভাঙচুর করা হলো। কোথায় ঘটেছে সেই ঘটনা? ঘটনা ঘটেছে মন্দির বাজারের বটতলা এলাকায়। মন্দির বাজারের বটতলা এলাকায় এই ঘটনা। আমরা মনে করছি যে বাংলাদেশকেও যেন পেছনে ফেলে দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গতকাল রাত্রে মন্দির বাজারের মল্লিকপুর গ্রামে বটতলাতে একজন শিল্পী, মৃৎশিল্পী, যারা পটুয়া যাদেরকে বলা হয়, পটদারের ঘরে তৈরি হয়ে যাওয়া একাধিক মা জগদ্ধাত্রীর প্রতিমা ভাঙচুর করা হয়েছে। প্রতিমার মাথা কেটে নিয়ে যাওয়া হয়েছে। হিন্দুদের পুজো হবে, তাই প্রতিমা ভাঙচুর করতেই হবে। বাংলায় এই প্রবণতা কিন্তু দিন দিন বাড়ছে। হিন্দুদের আস্থা, বিশ্বাসে, তাদের ধর্ম পালনের যে চেষ্টা, তাতে বাধা সৃষ্টি করা হচ্ছে। মমতা ব্যানার্জি সীমাহীন তোষণ আর পুলিশের প্রশাসনের ফল, পুলিশ প্রশাসন যেভাবে একেবারে তোল্লাই দিয়ে রেখেছে এক শ্রেণীর মানুষকে, তারই ফলে কিন্তু বাংলার হিন্দুদের এই অনিষ্ট। দর্শক, shuvenduadhikary এই জগদ্ধাত্রীর যে প্রতিমা ভাঙচুর করা হয়েছে এবং মুন্ডু কাটা হয়েছে, সেই নিয়ে কিন্তু তিনি রীতিমতো তিরস্কার করেছেন, তীব্র প্রতিবাদ করেছেন এবং তার প্রতিবাদ কিন্তু সাংঘাতিক লেভেলের প্রতিবাদ তিনি কিন্তু করছেন প্রতিটা মুহূর্তে। যেখানে হিন্দুদের ওপর আঘাত আসছে সেইখানে কিন্তু তিনি চুপ করে বসে থাকছেন না, একেবারে প্রথম সারির নেতৃত্বে দেওয়ার জন্য কিন্তু তিনি সবসময় তৈরি।
তো দর্শক, আমরা ভাবছি যে আমরা কোন রাজ্যে বাস করছি। আজকে বাংলাদেশে আমরা দেখেছি যে বিভিন্ন মূর্তি ভাঙচুর করা হয়েছে, জাতির জনককে ভেঙে ফেলে দেওয়া হয়েছে। আমরা দেখেছি সেখানকার মানুষের উচ্ছৃঙ্খলতা, সেখানকার মানুষ কিভাবে শেখ হাসিনার বাড়ি দখল করছে, এই সমস্ত কাণ্ড কারখানা কিন্তু আমরা দেখেছি। কিন্তু পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকারের আমলও কিন্তু খুব একটা কম যাচ্ছে না। প্রতিটা ক্ষেত্রে আমরা দেখছি যখনই হিন্দুদের কোনো পরব থাকছে, হিন্দুদের কোনো উৎসব থাকছে, হিন্দুদের কোনো পুজো থাকছে, সেই পুজো আচ্চাকে নিয়ে কিন্তু একটা বানচাল করার যে প্রবণতা, তা না হলে কালী মূর্তি যেমন মূর্তির যে প্রতিমা, সেই প্রতিমার মুন্ডু যেমন ছেদ করে দেওয়া হয়েছে, ঠিক সেইভাবে আমরা দেখলাম জগদ্ধাত্রী পুজোর আগে মা জগদ্ধাত্রীর মুন্ডু কেটে দেওয়া হয়েছে, প্রতিমা ভাঙচুর করা হয়েছে। কেন এই ঘটনা বারবার করে পশ্চিমবঙ্গে ঘটবে? এই নিয়ে কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা। তার বক্তব্য একেবারে স্পষ্ট, কেন বারবার করে পশ্চিমবঙ্গে হিন্দুদের ওপর আঘাত আসবে? এই সরকারকে যতক্ষণ পর্যন্ত না আমরা উৎখাত করতে পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই প্রবণতা দিন দিন বৃদ্ধি পাবে। এই ধরনের প্রবণতা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যায় না। কোনো সভ্য সমাজে এই ধরনের ঘটনা কিন্তু বাঞ্ছনীয় নয়। তাই শুভেন্দু অধিকারীর যেভাবে তীব্র ভাষায় আক্রমণ করছেন, আমরা চাই বাংলার সমস্ত হিন্দুরা, বাংলার সমস্ত মানুষরা একযোগে এই প্রতিবাদের আওয়াজ উঠুক যে কালী ঠাকুরের পর আবার জগদ্ধাত্রী ঠাকুরের ওপর আক্রমণ, মা জগদ্ধাত্রীর ওপরে আক্রমণ, তার গলা কেটে নেওয়া, সেই মূর্তি প্রতিমাকে ভাঙচুর করা, কেন এই ধরনের সাহস, এই ধরনের প্রবণতা কেন দিন দিন বৃদ্ধি পাবে? কেন পশ্চিমবঙ্গে হিন্দুদের উপরে এই ধরনের আক্রমণ হবে? কেন পশ্চিমবঙ্গের হিন্দুরা যারা পুজো আর্চা নিয়ে ব্যস্ত থাকেন, যারা স্বাভাবিকভাবে সব সময় সাবলীলভাবে চেষ্টা করেন সব ধর্মকে সমানভাবে নিজেদের মধ্যে একাত্মতা করে এগিয়ে নিয়ে যেতে, সেই হিন্দু ধর্মের উপর বারবার কেন এই ধরনের আক্রমণ হবে? এই প্রতিবাদ কিন্তু সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ, সারা পৃথিবী জুড়ে হওয়া উচিত। এবং আমরা বলবো সারা পৃথিবীর হিন্দুরা একত্রিত হওয়ার জন্য, তাহলেই কিন্তু এই ধরনের যে প্রবণতা, হিন্দুদের মূর্তি ভেঙে দেওয়া, মা কালীর মূর্তির মুন্ডুচ্ছেদ করে নেওয়া, মা জগদ্ধাত্রীর মূর্তির কে ভেঙে দেওয়া, মুন্ডুচ্ছেদ করে নেওয়া, এই ধরনের ক্রিয়াকলাপ যারা করছেন তাদেরকে শায়েস্তা করতে হবে। তাদেরকে যেভাবেই হোক বুঝিয়ে দিতে হবে যে এই ধরনের প্রবণতায় আকৃষ্ট হলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। এই ধরনের স্লোগান কিন্তু ওঠা উচিত। আসুন দর্শক, আমরা দেখাচ্ছি যে কিভাবে দেখুন, একজন পটোয়া যিনি বানিয়েছেন, কত কষ্ট করে তিনি বানিয়েছেন, সেই প্রতিমাগুলোকে যদি এইভাবে নষ্ট করে দেওয়া হয়, প্রতিমার মুন্ডুচ্ছেদ করে নিয়ে যাওয়া হয়, প্রতিমাকে যদি ভাঙচুর করে দেওয়া হয়, একবার ভাবুন তো সেই ভদ্র মহিলার, সেই যারা বানিয়েছেন, যে পটুয়ারা বানিয়েছেন, তাদের কতটা লস, তারা কতটা আর্থিক ভাবে ভেঙে পড়লেন, তাদের পরিবার, তাদের পরিবারকে দেখার দায়িত্ব কে নেবে? কোন মানুষ তাদের দায়িত্ব নেবেন? যারা ভেঙেছেন তারা কি তাদের দায়িত্ব নেবেন? আসুন আমরা সেই ভিডিও ফুটেজ দেখাচ্ছি, যেটা আমরা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেল থেকে পেয়েছি। যে ভিডিও ফুটেজে কিন্তু সত্যি আমরা আটকে উঠছি, আমরা সত্যি ভাবতে পারছি না পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের ঘটনা বারবার ঘটছে, এই ধরনের ঘটনার প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা কোনো অবস্থাতেই অন্তত পক্ষে হিন্দুদের মেনে নেওয়া উচিত নয়। সমস্ত হিন্দুদের একত্রিত যদি না হওয়া যায়, সবাই মিলে যদি একত্রিত আমরা হতে না পারি, তাহলে কিন্তু হিন্দুদের ওপরে আগামী দিনে অন্য কোন ধর্ম তারা কিন্তু রাজ করবে, তারা আমাদেরকে পরিচালনা করবে, আর আমরা দাসত্ব স্বীকার করে নিয়ে তাদের অত্যাচার সহ্য করে যেতে হবে। সেই ভিডিও ফুটেজ আমরা দেখাচ্ছি দর্শক, দেখুন স্ক্রিনের মধ্যে সেই ফুটেজ, যে ফুটেজে একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে কিভাবে একের পর এক মূর্তিকে ভাঙচুর করা হয়েছে, মুন্ডুচ্ছেদ করে দেওয়া হয়েছে। সেই ফুটেজ আমরা দেখাচ্ছি, দেখুন আমাদের স্ক্রিনে একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছে মা জগদ্ধাত্রীর প্রতিমাকে এইভাবে ভাঙচুর। ছি ছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যার রাজত্বে এই ধরনের প্রবণতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যিনি এতটাই তোল্লাই দিয়েছেন, যার পুলিশ প্রশাসন এতটাই আতো আতো করে রেখে দিয়েছেন, সেই প্রশাসনের সাম্রাজ্যে এই ধরনের প্রবণতা তো বৃদ্ধি পাবে। এবং সেই ঘটনা, যে ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরছি দর্শক, আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে, মাত্র কয়েকদিন আগে কালী পুজোর সময় কালী ঠাকুরের মূর্তিকে একেবারে ভেঙে দেওয়া হয়েছে, মুন্ডুচ্ছেদ করে দেওয়া হয়েছে। সেই ঘটনার পুনরাবৃত্তি, এবং একটা ঠাকুর নয়, একাধিক ঠাকুরের মূর্তির মুন্ডুচ্ছেদ করা হয়েছে, প্রতিমা ভাঙচুর করা হয়েছে। এর থেকে কি বোঝাতে চাইছে? হিন্দুদেরকে কি ভয় পাওয়াতে চাইছে? হিন্দুদের কি তারা চাইছে হিন্দুরা চুপচাপ হয়ে যাক, আওয়াজ না তুলুক? কিন্তু আমরা বলবো দর্শক, যারা আমাদের এই ভিডিও ফুটেজ দেখছেন, যারা আমাদের এই সংবাদ দেখছেন, তাদের সবাইকে বলবো যে একত্রিত হন, এখনো সময় আছে, এরপর কিন্তু হাতের বাইরে চলে যাবে। আমরা যে ঘটনার যে ফুটেজ দর্শক আমরা আপনাদের দেখাচ্ছি, একেবারে জগদ্ধাত্রী ঠাকুরের ওপর, মায়ের ওপর, জগদ্ধাত্রী মায়ের ওপর কিভাবে আক্রমণ। আর যারা করলেন তারা একবারও ভাবলেন না যে এই ঠাকুরগুলো যারা বানিয়েছেন, যে পটোয়ারা ঠাকুরগুলো বানিয়েছেন, তাদের কত ক্ষতি হলো, তাদের কত টাকা লস হলো। শুধুমাত্র আর্থিক দিকটাও তো দেখার ব্যাপার ছিল। আপনি ধর্ম মানতে নাও পারেন, আপনি হয়তো মনে করছেন যে তাদের ক্ষতি করব, কিন্তু ক্ষতিটা এইভাবে করবেন যে ক্ষতিটা সামঞ্জস্যভাবে তারা এখন না পারবেন এই মূর্তিগুলোকে পুনরায় বানাতে, না পারবেন বিক্রি করতে, আর্থিকভাবে তারা কিন্তু কতটা পিছিয়ে পড়লেন। এই প্রবণতা, এই ধরনের জিনিস আর কতদিন বাংলাতে চলবে? আমরা দর্শক আপনাদের দেখালাম যে গতকাল রাতে মন্দির বাজারের মল্লিকপুর গ্রামে বটতলাতে একজন পটোয়াদের যে ঘর, পটোয়ারা যেখানে ঠাকুর বানায়, সেইখানে কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে এবং এই ধরনের ঘটনাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে আওয়াজ তুলেছেন। আমরা চাই বাংলার কোনায় কোনায় সকল মানুষ এর বিরুদ্ধে সরব হন, আওয়াজ ওঠান এবং যতক্ষণ পর্যন্ত না আওয়াজ উঠবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ধরনের প্রবণতা দিন দিন বৃদ্ধি পেতে থাকবে। আর যারা একটা সময় বুদ্ধিজীবী বলে মনে করতেন, যারা নিজেদেরকে, যারা বুদ্ধিজীবীদের মতন এগিয়ে আসতেন, সবকিছুতেই মমতা ব্যানার্জি সাথ দিতেন, সেই বুদ্ধিজীবীদেরকে বলবো যে আপনারা আর কতদিন ঘুমোবেন, আর কতদিন ঘুমিয়ে ঘুমিয়ে বাংলার এই তামাশা দেখবেন? তামাশা দেখতে দেখতে একটা সময় এমন হবে না তো যে আপনি তামাশার শিকার হয়ে গেলেন? দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।